এই যে দুজনকে 200 টাকা দিচ্ছি, আপনারা কিছু কিনে খাবেন, ধরেন
আচ্ছা পাগলা
নেন,
আমরা
কিছু খাবেন? হ্যাঁ ধরেন, আপনাকে 100 টাকা দিচ্ছি, কিছু মাছ কিনা খাবেন আজকে। হ্যাঁ কি করেন চাষির এই জায়গায় কি করতেছেন? ও আমি তো লগে পয়সা আনি নাই তো, বুঝছেন, একটু চা খাইতে মন চাইলো, ভাবলাম যে আপনি যারা 10 টাকা 10 টাকা দিতেন দুজনে চা খাইতাম আর কি।
আমরা যেমনি খান না গান
হ কজন দুজনে 10 টাকা 10 টাকা দিতেন চা খাইতাম আর কি, ওই জন্যে।
যেমনি চা দিলে খুব গালেই হইলে দিব।
হ্যাঁ
না যাই কয় খাপ চা খাইবেন?
হ্যাঁ, 10 টাকা করে দুজনে 10 টাকা 10 টাকা দিলেই হবো।
যেমনি চাল আসছে চা খাইলে
চাচি দিবেন 10 টাকা আমাকে? হ্যাঁ দিবেন? হাসাই দিবেন নাই না মিশা কইলেন?
না
দেখি চাল দেয় না ফেলা।
ও এমনি কি করতে এগুলা কি এগুলা?
এই যে বেড়ালাম এই বাবা।
ও বেড়ালেন, চাল তুললেন এগুলা। ও তাতে কয় কেজি হবো অনুমান? পয়সা পাতি পান নাই?
না,
পয়সা পান নাই?
একটু
ও এমনি আপনার বাড়ি কোনে?
বাড়ি এই পাতার মধ্যে,
এই গেরকাবাড়ি পাথারে?
এই যে সেটা, এই সেটা।
ও আপনার ঘরে এক লগে বাড়ি?
আমার এক লগে।
ও তো যাই হোক, আপনারা যে আমাকে চা খেলে পারছিলেন আমি অনেক অনেক ভালোবাসি, বুঝছেন।
নাম করলে আমি গান দিব না চা নন যাই।
যাই কত খাবে।
তা ঠিক আছে, তো তো আমি আপনাদেরকে না, আমি আপনাদেরকে চা খাওয়াবো। হ্যাঁ এই যে দুজনকে 200 টাকা দিচ্ছি, আপনারা কিছু কিনে খাবেন, ধরেন
আচ্ছা পাগলা
নেন,
সোনা মা,
কিছু খাবেন? হ্যাঁ ধরেন, আপনাকে 100 টাকা দিচ্ছি, কিছু মাছ কিনা খাবেন আজকে। হ্যাঁ
সোনা বাইসা থাকো, আল্লাহ জান তোমার হাত দারাজ করে দেয়।
আজকে মাছ কিনা নেবেন? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি কনে?
আঙ্গবাড়ি মেলা দূরে, চিনবেন না আমাক?
হ্যাঁ চিনি না।
না না, মাছ নিয়ে যাবেন আজকে বাড়িতে। হ্যাঁ ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ ঠিক আছে।
পান খান?
না পান খাই না।
পান খান না।
না
বাসে না হয়ে বাইসা থাকো।
আল্লাহ হাত দারাজ করুক।
থাকেন। হ্যাঁ।